iPhone twelve Pro Max এটা হাত থেকে পড়ে গিয়ে ব্যাকসেলটা নষ্ট করে ফেলছে, প্লাস মাদারবোর্ডের ইস্যু আছে, যেটা আমরা কাজ করতেছি, আমাদের কাজ এখন চলতেছে সম্পূর্ণ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সালমান, iFixFast, Motaleb plaza, তিনতলা তিনশো দশ নম্বর শপ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ফোন আছে, আর এটা হচ্ছে আমাদের iFixFast-এর আমাদের অথরাইজ, যেটা আমরা নিজে ইম্পোর্ট করে থাকি, ব্যাকসেল, অরিজিনাল ব্যাকসেল যেটা। এটা হচ্ছে আমরা এখন এই ব্যাকসেল চেঞ্জ করবো, প্লাস আমাদের মাদারবোর্ডের কিছু ইস্যু আছে যেগুলো কাজ আমাদের ল্যাবে চলতেছে। এটা হচ্ছে আমরা অলরেডি লেজার করে একবারে ফিনিশিং দিয়ে ফেলছি, বুঝছেন, যেটা আপনার কাজ করতে গেলে অনেক সুবিধা হয়। লেজার ছাড়া কাজ করতে গেলে অনেক সময় লাগে, প্লাস হচ্ছে আপনার বডিতে অনেকগুলা স্ক্র্যাচ চলে আসে। আমরা অলরেডি লেজার করে একবারে ক্লিন করে রাখছি, যেটা আপনার ব্যাকসেল লাগাতে গেলে একবারে সুবিধা হবে। আপনি দেখতে পাচ্ছেন যে ব্যাকসেল একবারে হান্ড্রেড পার্সেন্ট যেমন আগের ফিটিং ছিল সেম ফিটিংটাই আসবে। আপনার ব্যাকসেল হচ্ছে আপনার মার্কেটে দুইটা কোয়ালিটি পাওয়া যায়, একটা হচ্ছে আপনার অরিজিনাল, একটা হচ্ছে মার্কেট। মার্কেটে এগুলো একবারে পাতলা হয়, আপনার ধরেন পকেটে যদি রাখেন ফোনটা হাত থেকে, আপনার পকেটে চাবি যদি থাকে, চাবি রিং থেকে চাপ খাইলেও ভাঙে যায়। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের টুয়েলভ প্রো ম্যাক্সের যে কাজ ছিল, প্রবলেম ছিল আপনার ব্যাকসেলে, আমরা hundred percent back shell genuine back shell লাগিয়ে দিয়ে একবারে কাজ কমপ্লিট করে ফেলছি। আপনাদের যে কোনো ফোনে যে কোনো প্রবলেম, অ্যান্ড্রয়েড থেকে নিয়ে আইফোন যে কোনো ফোনে যে কোনো problem, motherboard issue, display issue, touch issue, আপনার সিপিইউ রিবলিং, যে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারবেন। আর মোতালেব প্লাজা তিনতলা তিনশো দশ নম্বর শপে আমি থাকি।